আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। নির্বাচনের আগে বাংলাদেশ সরকার তুরস্ক থেকে কিনছে 17,500 পিস 12 বোর শটগান। এক একটির দাম মাত্র $146, যা বাংলাদেশি টাকায় 20,893 টাকা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত কম দামে কি সত্যিই নতুন শটগান পাওয়া সম্ভব? কি দরকারে এত বড় পরিমাণ? আর এই চুক্তি আসলে কতটা লাভজনক? পুরো বিশ্লেষণ এখনই শুরু করছি, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের ইন্টারনাল সিকিউরিটি, ভোট নিরাপত্তা, সীমান্তবর্তী অঞ্চলের টহল এবং ভিআইপি নিরাপত্তা, এই চারটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আগামী জাতীয় নির্বাচন সামনে রেখে বাহিনীর অস্ত্রভাণ্ডার হালনাগাদের প্রয়োজনীয়তা দেখা দেয়। পাশাপাশি পুরনো শটগানগুলোর অনেকগুলোই 30 থেকে 35 বছর পুরানো, যা রিপ্লেসমেন্ট সময়ে এসেছে। 18 নভেম্বর মন্ত্রিপরিষদ বিভাগের উপদেষ্টা পরিষদের সভায় আনসার ভিডিপির জন্য মোট 17,500 পিস 12 বোর শটগান কেনার অনুমোদন দেওয়া হয়। মোট ব্যয় ধরা হয়েছে 35,62,27,696 টাকা, প্রতি পিস 146 USD, Bangladeshi টাকায় 20,893 টাকা। এগুলো কেনা হবে ডাইরেক্ট পারচেজ মেথড DPM এর মাধ্যমে, কারণ দ্রুত প্রয়োজন। দরপত্রের মোট চারটি কোম্পানি অংশ নেয়। সবগুলো যাচাই বাছাই শেষে সর্বনিম্ন দরদাতা হয় তুরস্কের প্রতিষ্ঠান। এটাই বাংলাদেশের কাছে সরবরাহ করবে পুরো 17,000 শটগান। তুরস্ক বিশ্বের শটগান ম্যানুফ্যাকচারিংয়ের হাব হিসেবে পরিচিতি। বিশেষ করে কম দামে উচ্চমানের পাম্প অ্যাকশন শটগান বানানোর জন্য সবচেয়ে জনপ্রিয় দেশগুলোর মধ্যে হলো তুরস্ক। বাংলাদেশের শটগান সাধারণত 12 gauge standard, pump action, all steel receiver, fibre বা উডেন স্টক ও অ্যান্টি কোরোশন কাটিং। মধ্যপ্রাচ্য, আফ্রিকা, এশিয়ার অনেক দেশই তুর্কি শটগান ব্যবহার করে। কিন্তু এত কম দাম কেন? নতুন নাকি ইউজড? এখন প্রশ্ন হলো, $146 কি নতুন শটগানের দাম? বিশ্ববাজারে সাধারণত নিউ টার্কিশ শটগান 180 থেকে 250 USD, use or refurbished 100 থেকে 140 USD। তাহলে $146 মূল্যে নতুন পাওয়া কঠিন। তবে বাল্ক অর্ডার 17,500 পিস দিলে কিছু মডেল নতুন পাওয়া সম্ভব, কারণ নির্মাতারা বড় অর্ডার পেলে ডিসকাউন্ট দিতে পারে। যদি নতুন হয় অসাধারণ ডিল, যদি ইউজড হয় দামে ঠিক আছে, তবে ডিউরেবিলিটি কম। এখানে নেগোসিয়েশন টিম ভালো কাজ করেছে বলা যায়, বাজার দরের তুলনায় দাম খুব কম। কেন এত বড় পরিমাণ? সরকারের উদ্দেশ্য কি? এই 17,000 শটগান সাধারণত ব্যবহার হবে নির্বাচন নিরাপত্তায়, গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে, বর্ডার এলাকায় আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ, ভিআইপি ও কি পয়েন্ট নিরাপত্তায়, পুরনো অস্ত্র প্রতিস্থাপনে। বাংলাদেশ বর্তমানে আনসার সদস্য সংখ্যা প্রায় 50 লাখ রেজিস্টার্ড, যার মধ্যে সক্রিয় সদস্য প্রায় 6 থেকে 7 লাখ। তাই এত বড় পরিমাণ শটগান কেনা বাস্তবসম্মত। চুক্তির অর্থ সময় মতো দিতে গিয়ে বাজেটে চাপ না পড়ে, এই জন্য প্রাথমিকভাবে ব্যাংক লোন নেওয়ার আলোচনা রয়েছে।
এটি সাধারণত আন্তর্জাতিক পদ্ধতি, emergency procurement, budget pressure, low interest defence loan হিসাবে নেওয়া হয়েছে। শটগান নিয়ে আলোচনা ও সমালোচনা। সমালোচনার জায়গা কয়েকটি। কম দামে ইউজড আসতে পারে, নির্বাচনের আগে কেনার কারণে রাজনৈতিক প্রশ্ন, ডাইরেক্ট প্রকিউরমেন্ট নিয়ে আলাপ। কিন্তু বাস্তবতা হলো আনসার ভিডিপির অস্ত্রভান্ডার সত্যিই পুরনো, ইলেকশন ডিউটি এর জন্য দ্রুত আপগ্রেড জরুরি, তুরস্ক থেকে বাল্ক অর্ডার সাধারণত সস্তা। সব মিলিয়ে এটি একটি কৌশলগত সিদ্ধান্ত, যার উদ্দেশ্য হলো দেশের আইন শৃঙ্খলা ব্যবস্থাকে শক্তিশালী করা। তুরস্ক থেকে আসছে 17,000 নতুন শটগান। এটি শুধু একটি কেনাকাটা নয়, বরং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থাকে আধুনিক ও দ্রুত প্রতিক্রিয়াশীল করার এক বড় পদক্ষেপ। এখন দেখার বিষয়, এই শটগানগুলো নতুন নাকি রিফারবিশড, আর এগুলো মাঠ পর্যায়ে কতটা কার্যকর প্রমাণিত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টে আপনার মতামত জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।